আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট, হাদির কন্ডিশন খুবই খারাপ জানালেন চিকিৎসক। ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে ঢাকা মেডিকেলে তার অপারেশন করা হয়। ওসমান হাদির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান বলেছেন, তার কন্ডিশন খুবই খারাপ এবং ক্রিটিক্যাল বলতে যা বোঝায় যে কোনো সময় হাদির মৃত্যু হতে পারে। এরপর জানাবো হাদিকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিলেন নাহিদ ইসলাম। দুর্বৃত্তদের গুলিতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দিবাগত রাত ২:৩০টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি জুলাই বিপ্লবে হাদির ভূমিকার কথা স্মরণ করেন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় হাদির উপর গুলি চালানোর দৃশ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার ২০ ঘণ্টার মাথায় ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছে। আজ রাজধানীর বিজয় নগরের বক্স কালভার্ট সড়কে এই ঘটনা ঘটার পরই সে বিষয়ে প্রত্যক্ষদর্শীরা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো ওসমান হাদিকে নিয়ে বিসিবির বার্তা। দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুরুতর আহত হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী। এ বিষয়ে বিসিবি তার সুস্থতা কামনা করে একটি স্ট্যাটাস দিয়েছে। বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো এবার নির্বাচন অফিসে দুর্বৃত্তদের আগুন। লক্ষ্মীপুর জেলার নির্বাচন অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ ভোর ৪টার দিকে নির্বাচন অফিসের নিচতলায় আগুন দেওয়া হয়। জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ জানান, ভোর ৪টার দিকে একজন দেয়াল টপকে ভেতরে ঢুকে নির্বাচন অফিসের স্টোর রুমের কোন পেট্রোল ঢেলে সেখানে আগুন ধরিয়ে দেয়। আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে অফিসের নাইট গার্ড খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে অফিসের ২০০৮ থেকে ২০০৯ সালের মধ্যে যত বই ছিল সব পুড়ে গেছে, সেখানে গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। এবারে বিস্তারিত। দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট, হাদির কন্ডিশন খুবই খারাপ জানালেন চিকিৎসক। ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে ঢাকা মেডিকেলে তার অপারেশন করা হয়। ওসমান হাদির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান বলেছেন, তার কন্ডিশন খুবই খারাপ, ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। তাকে হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। জীবিত থাকার লক্ষণ ছিল খুব কম। অপারেশন চলার সময় আমাদের অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞরা বলছেন ওনার এফোর্ট আছে, এর মানে হলো নিজস্ব শ্বাস প্রশ্বাসে শক্তি আছে। এখনও কিন্তু উনি বেঁচে আছেন, তবে তার দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে, যাতে করে তার অবস্থা খুবই খারাপ এবং তিনি হয়তো আর বেশিক্ষণ নাও বাঁচতে পারেন। তার অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যাবে। এ অবস্থায় শরীফ ওসমান হাদিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে এবং তাকে সব রকমের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। শরীফ ওসমান হাদির মতো একজন ব্যক্তিত্ব, তিনি বাংলাদেশের প্রতিটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। তার এই ধরনের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার জন্য কোনোভাবেই তিনি আমাদের ছেড়ে যেতে পারেন না, কারণ তার যদি মৃত্যু হয়ে যায় তাহলে হেরে যাবে আমাদের বিপ্লবীরা আর জিতে যাবে সন্ত্রাসীরা। সুতরাং তার মৃত্যুর বিষয়টি আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। শরীফ ওসমান হাদি তিনি আমাদের অন্তরে বেঁচে রয়েছেন, তার কোনোভাবে মৃত্যু আমাদের কাম্য নয়। আমরা মনে করি তিনি যুগ যুগ ধরে আমাদের মাঝে বেঁচে থাকবেন। শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের অন্যতম একজন রাজনীতিবিদ হতে চলেছেন। তিনি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক, পাশাপাশি তিনি বিভিন্ন জায়গায় প্রশিক্ষক হিসেবে কাজ করেন। পাশাপাশি তিনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের প্রতি তিনি সব সময় কাজ করছেন এবং প্রতিনিয়ত তাকে ভালোবেসে সাধারণ মানুষ টাকা পয়সা দিচ্ছে এবং তার দলে নির্বাচন করার জন্য সবাই কাজ করছে।
শরীফ ওসমান হাদিকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস নাহিদ ইসলামের। দুর্বৃত্তদের গুলিতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দিবাগত রাত ২:৩০টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে দেয়া এক পোস্টে জুলাই বিপ্লবে হাদির ভূমিকা স্মরণ করেন নাহিদ ইসলাম। ওই পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, হাদি ভাই, আমরা তোমাকে রক্ষা করতে পারিনি, তুমি এই দেশের জন্য দাঁড়িয়েছিলে আর আমরা তোমাকে ব্যর্থ করেছি। সম্মান ও ন্যায় বিচারের জন্য জুলাই মাসের জন্য আপনি আমাদের জীবনের ঝুঁকি নিয়েছেন এবং জুলাই প্রজন্মকে আপনি এক বীরত্বের মহান জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনি কাজ করেছেন। ভাই, আপনার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। আপনার মতো একজন দেশপ্রেমিক খুব কমই বাংলাদেশে এক্সিস্ট করে। আপনি যেভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা কিন্তু আপনার মতো পারিনি। আপনাকে আমরা সালাম জানাই। আপনার মতো একজন ব্যক্তিত্ব তিনি বাংলাদেশে আছেন এবং আপনার কারণে আমরা অনেক বেশি মোটিভেটেড হয়েছি। হাদি ভাই, আপনি বাংলাদেশের এক অমূল্য সম্পদ, আপনাকে আমরা হারাতে চাই না। আমাদের আসলে কান্না পাচ্ছে, আপনার মতো এক ভাইকে আমাদের এভাবে হারাতে হবে, এই বিষয়টি নিয়ে আমরা খুবই হতাশার মধ্যে পড়েছি। প্লিজ আপনি আমাদের ছেড়ে যাবেন না, ফিরে আসুন ভাই। আপনার জন্য অপেক্ষা করছে বাংলাদেশের কোটি কোটি মানুষ, আপনার অপেক্ষায় পুরো বাংলাদেশ। আপনি আমাদের ছেড়ে গেলে হেরে যাব আমরা, হেরে যাবে বাংলাদেশের মানবতা। তাই বলতে চাই, আপনি আমাদের ছেড়ে যাবেন না, আপনি আমাদের জন্য বেঁচে থাকবেন আজীবন। হাদি ভাই, আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ করে শেষ করতে পারবো না। আপনি আমাদের জন্য যেটা করেছেন তার জন্য আপনার প্রতি আমরা মহাকৃতজ্ঞ। চিরদিন আপনি স্মরণীয় হয়ে থাকবেন আমাদের অন্তরের মাঝে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় হাদির উপর গুলি চালানোর দৃশ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ২০ ঘণ্টার মধ্যে ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছে। ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট সড়কে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীর বর্ণনা ও সিসিটিভির ফুটেজে দেখা গেছে, দুপুরে হাদিসহ দুইজন একটি ব্যাটারি চালিত রিকশায় যাচ্ছিলেন। তখন মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছে, তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তাকে লাইফ সাপোর্টে রেখে অস্ত্রোপচারের মাধ্যমে গুলি বের করা হয়। পরে সন্ধ্যায় পরিবারের সিদ্ধান্তে উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে। তবে কী কারণে হাদিকে গুলি করা হয়েছে তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত করা যায়নি। তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, হাদিকে যারা গুলি করেছে তারা বেশ কয়েকদিন ধরে হাদির জনসংযোগে গিয়েছিল এবং সেখান থেকেই তারা হাদির সঙ্গে থেকেছে। এছাড়াও একটি মোটরসাইকেলে করে তারা মুখ চোখ ঢেকে তারপর মাস্ক পরিহিত অবস্থায় সেখানে আসে এবং সেখানে গুলি করে তারা চলে যায়। এই ঘটনার পরই পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর থেকে এসব বড় বড় সমস্যা সামনে আসতে শুরু করছে বলে তারা জানিয়েছে। এছাড়াও রাজধানীতে আরও বেশি খুনোখুনি তৈরি হয়েছে। বিশেষ করে বলা হচ্ছে যে রাজধানীতে নির্বাচন উপলক্ষে বিএনপি আন্ডারগ্রাউন্ডের গডফাদাররা এখন বাইরে বেরিয়ে আসছে। তারা বিএনপির নেতাদের সহযোগিতায় দেশের প্রায় জায়গায় তারা নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে বলে জানা গেছে। ওসমান হাদিকে নিয়ে বিসিবির বার্তা। দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুরুতর আহত হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি। বর্তমানে সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আহত হাদির দ্রুত সুস্থ ওঠার জন্য শুভকামনা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ রাতে একটি ফেসবুক পোস্টে হাদির সুস্থতা কামনা করে বিসিবি। সেখানে লেখা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করছে। সেখানে লেখা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড শরীফ ওসমান বিন হাদির দ্রুত আরোগ্য কামনা করছে। তিনি শীঘ্রই পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসবেন সেই কামনা করছে বোর্ড। আমাদের ভাবনা ও প্রার্থনার সঙ্গে রয়েছেন তিনি। প্রসঙ্গত, শুক্রবার দুপুর 2:15টার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে রিকশায় করে যাওয়ার সময় শরীফ ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। এই ঘটনায় শরীফ ওসমান হাদির অবস্থা খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েছে এবং তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের সম্পদ, তাকে হত্যা করতে চায় ভারতীয় চাটুকারেরা। সুতরাং এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো আর বিশৃঙ্খল পরিস্থিতি কেউ ঘটাতে না পারে সেই ব্যাপারটি নিয়ে কাজ করছে। বিসিবির পক্ষ থেকে আরও বলা হয়েছে, তার মতো এমন ভালো মানুষের উপর যারাই আক্রমণ করেছে তারা বাংলাদেশের শত্রু, তারা কখনোই বাংলাদেশকে ওন করে না। যারা বাংলাদেশকে ওন করে না তাদেরকে এদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বর্জন করবে। আসুন আমরা সবাই মিলে বলতে চাই, শরীফ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের পেছনে যে বা জড়িত রয়েছে তাদেরকে যেন দ্রুততম সময়ে শাস্তি দেয়া হয় সেই চেষ্টা করা উচিত সরকারের, এমনটা জানিয়েছে তারা। এই ঘটনার পরপরই পুরো পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে।